গতকাল যেভাবে হামলা হয়েছে সন্দেশখালীতে ED আধিকারিকদের এবং এই ঘটনার পেছনে শেখ শাহজাহানের অনুগামীরা রয়েছে বলে অভিযোগ, আজকে সেই শাহজাহানের অনুগামীরা গতকালকের ঘটনাকে যুক্তিসঙ্গত বলে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে। স্পষ্ট তাদের তরফে এইটা বলা হচ্ছে, এই ঘটনার পেছনে ED আধিকারিকদের সামনে রেখে, CRPF জওয়ানদের সামনে রেখে পেছনে নেপথ্য নায়কের ভূমিকায় কাজ করেছেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি একথাও বলা হচ্ছে শাহজাহানের অনুগামীদের তরফে যে শাহজাহান হলেন রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের প্রকৃত রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছেন শেখ শাহজাহান, এই বলে সাফাই দেওয়ার চেষ্টা করেছেন তার অনুগামীরা। কি বলছেন দেখুন।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা যখন আসে তাদের উপরে হামলা, গাড়ি ভাঙচুর বা তাদেরকে বাধা দেওয়া, এটা কি উচিত?
দেখুন, এটা যেমন উচিত বলবো না, তেমনি একটা কথা বলি, আপনারা দেখেছেন বারবার এই তদন্ত ED সিবিআই শুধুমাত্র বেছে বেছে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে হেনস্থা করার জন্য এখানে আসছে। এগুলো একদম হেনস্থা করার চক্রান্ত। গত শনিবারে শুভেন্দু যেভাবে বলে গেলেন, তার যে পরিকল্পিত ঘটনা আগামীকাল এখানে অনুষ্ঠিত হতে চলেছিল, যার নেতৃত্বে ছিল ED এবং পিছন থেকে নেপথ্যের কারিগর ছিল শুভেন্দু অধিকারী। তাই এলাকার সাধারণ মানুষ তাদের যে গণরোষের বহিঃপ্রকাশ, তারা সেই বহিঃপ্রকাশ ঘটিয়েছে।
বাড়িতে কেউ নেই, কোথায় চলে গেল?
দেখুন, গতকাল যখন ঘটনা ঘটে বাড়িতে তার অসুস্থ মা ছিলেন, তার অসুস্থ মেয়ে ছিলেন, বাড়ির মহিলারা ছিলেন। তারা তাদের নিত্যদিনের কাজকর্ম যেমন সকালবেলা উঠে শুরু করার কথা করতে চেয়েছিলেন, কিন্তু হঠাৎ করে কুড়ি পঁচিশ জনের সশস্ত্র বাহিনী নিয়ে ED র হানায় তারা ভয় পেয়ে যায়, যার জন্য তারা তালা না তালা না খুলে তারা ঘরেই ছিলেন।
এখন কোথায় Shahjahan Sheikh?
দেখুন, একটা কথা বলি, Shahjahan Sheikh সুন্দরবনের প্রকৃত রয়্যাল বেঙ্গল টাইগার। তাই শাহজাহান শেখের শুধুমাত্র যে সরবেড়িয়া বা এই আখঞ্জি পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকলেই সেটা শাহজাহান শেখের এলাকা তা নয়। বাঘ যেখানেই দাঁড়িয়ে যায় সেটাই তার এলাকা। কুকুর এলাকা নিয়ে লড়াই করে, আর Shahjahan Sheikh প্রকৃত বাঘ।
Shahjahan Sheikh প্রকৃত বাঘ এবং তার অনুগামীরা বলছেন বাঘ যেখানে দাঁড়ায় সেটাই তার এলাকা। এখন প্রশ্ন হচ্ছে সেই বাঘ গেলেন কোথায়? তার কারণ গতকালকের পর থেকে এখনো পর্যন্ত সেই শেখ শাহজাহানের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। কি বলছেন সুকান্ত মজুমদার, BJP রাজ্য সভাপতি, দেখুন একবার।
দেখুন, আমাদের কাছে খবর আছে যে Shahjahan Sheikh বাংলাদেশে পালানোর চেষ্টা করেছিল, বর্ডার থেকে ফিরে এসেছে। বাঘ তো পালায় না, বাঘ তো সামনে থেকে লড়াই করে। এ বাঘ মনে হচ্ছে ওই ছারপোকা, বিইউজি বাঘ, সেগুলো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। ছারপোকা চুলের মধ্যে ঘুরে বেড়ায় এদিকে ওদিকে। তো এই ছারপোকাদের বেশি দিন জীবন থাকবে না, এদের আজ না হয় কাল ধরা পড়তেই হবে। এবং তারপরে যেভাবে জনগণ সময়ে যখন আসবে এদের রাজনৈতিকভাবে পিষে মারবে এবং ছাব্বিশে ওই বাড়িতে বুলডোজার চলবে।
ফলে বুঝতে পারছেন যে একেবারে একদিকে যখন শাহজাহানের অনুগামীরা তারা সাফাই দেওয়ার চেষ্টা করছেন যে গতকালকের যে ঘটনা ঘটেছে তার পেছনে শুভেন্দু অধিকারী রয়েছেন, রয়্যাল বেঙ্গল টাইগার বলে কার্যত গর্ব অনুভব করছেন শাহজাহান সম্পর্কে তার অনুগামীরা, তারই পাশাপাশি একেবারে পাল্টা আক্রমণ, পাল্টা নিশানা করছেন BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, একেবারে ছাড়পোকা বলে কটাক্ষ করছেন শেখ শাহজাহানকে। কিন্তু শেখ শাহজাহান তিনি গেছেন কোথায় গতকালকের ঘটনা পর থেকে এখনো পর্যন্ত তার কোনো হদিশ নেই।